এই সেই আনা সাগর, যে আনা সাগরের পানি হজরত খাজা মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহি আলাইহির কারামতের মাধ্যমে শুকিয়ে গিয়েছিল। আজও আনা সাগর হজরত খাজা মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহি আলাইহির কারামত বহন করে চলছে। ভারতবর্ষে ধর্মপ্রচারক ও চিস্তিয়া তরিকার প্রতিষ্ঠাতা হজরত শাহ সুফি খাজা মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহি আলাই তিনি ধর্মপ্রচারে আজমিরে আসেন। স্থানীয় জনগণ হজরত খাজা সাহেবকে এবং তার অনুসারীদেরকে আনা সাগরের পানি ব্যবহার করতে নিষেধ করেন। তিনি তখন মাত্র এক পেয়ালা পানি দিতে তাদের অনুরোধ করলে তারা সম্মত হয়। অলৌকিক ঘটনা ঘটে পরদিন ভোরে। দেখা যায় আনাসাগরের সব পানি শুকিয়ে গেছে। এতে স্থানীয় জনগণের মাঝে ব্যাপক চাঞ্চল্য ও ভীতির সৃষ্টি হয়। তারা বুঝতে পারেন হজরত খাজা সাহেব রহমতুল্লাহি আলাই অলৌকিক ক্ষমতা সম্পন্ন দরবেশ ও আল্লাহর অলি। তারা হজরত খাজা সাহেবের নিকট ক্ষমা প্রার্থনা করেন। তিনি আল্লাহ তালার কাছে দোয়া করেন এবং ওই পেয়ালার পানি আনা সাগরে ফেলে দেওয়ার হুকুম দেন। আল্লাহর অশেষ কৃপায় পরের দিন আবার আনাসাগর পানিতে ভর্তি হয়ে যায়। এটা হজরত খাজা সাহেব রহমতুল্লাহি আলাইহির কারামত। এরপর থেকে হজরত খাজা সাহেব রহমতুল্লাহি আলাইহির শিষ্য ও অনুসারীদের সংখ্যা বাড়তে থাকে। দলে দলে লোকজন ইসলাম ধর্ম গ্রহণ করেন। আজমিরের অনন্য দর্শনীয় স্থান আনাসাগরের ইতিহাসেও মিশে আছে সুলতানুল হিন্দ হজরত খাজা মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহি আলাইহির অম্লান স্মৃতি। আজও আনাসাগর খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহি আলাইহির সেই কারামত বহন করে চলছে। জগৎ বিখ্যাত সুফি সাধক হজরত খাজা মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহি আলাইহির কারণেই ভারতের রাজস্থান প্রদেশের আজমির শহরটি বিশ্বব্যাপী সমাদৃত। প্রতিদিন বিশ্বের নানা প্রান্ত থেকে মানুষ এসে ভিড় জমান হজরত খাজা মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহি আলাইহির দরগা শরীফে। আর যারা দরগা শরীফ জিয়ারত করতে আসেন তারা অবশ্যই আনাসাগরের তীরে চলে আসেন আনাসাগরের সৌন্দর্য উপভোগ করার জন্য এবং হজরত খাজা সাহেব রহমতুল্লাহি আলাইহির কারামত নিজ চোখে অবলোকন করার জন্য। আমরাও আনাসাগরের তীরে দাঁড়িয়ে হজরত খাজা সাহেব রহমতুল্লাহি আলাইহির কারামত অবলোকন করছি, আলহামদুলিল্লাহ। মরু অঞ্চল খ্যাত রাজস্থানের তাপমাত্রা সবসময় একটু বেশি থাকে। তীব্র গরমে প্রায় অতিষ্ঠ পর্যটকদের মনে প্রশান্তি আনে আজমির শহরের গা ঘেঁষা আনাসাগরের মন মাতানো সৌন্দর্য। আজমির শহরের উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলোর মধ্যে আনাসাগর সবচেয়ে বেশি জনপ্রিয়। আনাসাগরের স্থির আর স্বচ্ছ জলরাশি দেখে মন হারিয়ে যাবে দূর অজানায়। সাগরের চারদিকে পাথরের উঁচু উঁচু পাহাড় সৌন্দর্যে যেন বাড়তি মাত্রা যোগ করেছে। লোকজন ব্যস্ততা ছেড়ে একটু প্রশান্তির জন্যই আনাসাগরের সৌন্দর্য উপভোগ করতে এসেছেন। আনাসাগরের মন মাতানো সৌন্দর্য আর পানিতে নানা প্রজাতির মাছের জলকেলি ও রাজাহাঁসের অবাধ বিচরণ তাদেরকে মুগ্ধ করে। নানা প্রজাতির মাছের জলকেলি ও মুক্ত হাঁসের অবাধ বিচরণ হৃদয়ে ধোলা দেয় এবং চোখ জুড়িয়ে যায়। কিছু মানুষ মাছকে আগ্রহ ভরেই খাবার দিচ্ছেন, পরিবার পরিজন নিয়ে ঘুরে বেড়াচ্ছেন সেই আনাসাগরের তীরে।
আনাসাগরের সঙ্গেও মিশে আছে মোগল ঐতিহ্যের রেশ। পর্যটকদের বিশ্রাম ও অবকাশ সুবিধা নিশ্চিত করতে মোগল সম্রাট জাহাঙ্গীর আনাসাগরের তীরে দৌলতবাগ নামে একটি সবুজ উদ্যান এবং ষোলোশো সাতত্রিশ সালে সম্রাট শাহজাহান মর্মর পাথরের পাঁচটি পাকা প্যাভিলিয়ন তৈরি করেন। মূলত মুঘল সম্রাট শাহজাহানকে এই অনিন্দ্য সুন্দর প্রাচীন লেকের নবনির্মাতা রূপে গণ্য করা হয়। আনাসাগরের নানা পাশে বাগান আর ফুল সমাবেশ পুরো এলাকাটি একটি মনোরম আবহ লাভ করেছে। আনাসাগরের তিন দিক খোলা হলেও একদিকের তীর ঘেঁষে পাহাড় সারি, সেই পাহাড় চূড়ায় ব্রিটিশ অফিসারদের জন্য নির্মিত সার্কিট হাউসটি দেখার মতো। আনাসাগর নাম হলেও মূলত এটা মানবসৃষ্ট বিশালায়তনের হ্রদ। তারাগড় পাহাড়ের পাদদেশে অবস্থিত এ হ্রদ তৈরি করেন দিল্লি ও রাজস্থানের মহারাজা পৃথ্বীরাজ চৌহানের পিতামহ আনাজি তুষার। তার নামেই হ্রদের নামকরণ। দ্বাদশ শতাব্দীতে তেরো কিলোমিটার বিস্তৃত এ হ্রদ তৈরি করা হয় লুনি নদীতে বাঁধ দিয়ে। আনাসাগরের পানি এখনও বেশ স্বচ্ছ ও পরিচ্ছন্ন। আশেপাশের বর্জ্য ও ময়লা পানি যাতে হ্রদে না পড়ে সেজন্য আটটি ছোট বড় ড্রেন নির্মিত হয়েছে। আনাসাগরের পাড়ে থাকা সবুজ গাছ, পাথরের পাহাড়, ঝর্ণা, বাহারি রঙের ফুল এসব আনাসাগরের সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে। আমি এবং আমার বন্ধু মাওলানা মুফতি জালালউদ্দিন সাহেবকে হুজুর খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহি আলাইহির কারামত বহনকৃত সেই আনাসাগর দেখার সুযোগ আল্লাহ রাব্বুল আলমিন দান করেছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলমিন প্রতিটি আশেককে হুজুর খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহি আলাইহির কারামত বহনকৃত সেই আনাসাগর দেখার তৌফিক দান করুন, আমিন।